বন্ধুরা, কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম এই ধানের বীজগুলো তখন কেবলই মাত্র ফেলা হয়েছিল, ধান ফেলা হয়েছিল। তো দেখো এখন কিন্তু বীজগুলো অনেকটাই বড় হয়ে গেছে। এই বীজগুলো এবার তুলে বসানোর সময় চলে এসেছে। দেখতে পাচ্ছ কত বীজ ফেলানো আছে এখানে, পুরো মাঠ জুড়ে একদম ধানের বীজ, একদম সবুজে সবুজ। আর ভীষণ সুন্দর লাগে এই ধানের গাছগুলো ছোটো ছোটো এখন দেখতে। দেখো এই দিকটায় রয়েছে, আর আমার বাঁ সাইডটাতেও আছে, এবার তোমাদেরকে দেখাই। দেখো এই দিকটাতেও রয়েছে, এগুলো এখন একটু ছোট রয়েছে। আর দেখো এটা কিন্তু আমাদের গ্রামের মাঠ, চারপাশটা দেখো সবুজে সবুজ, আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে সবুজ ক্ষেত। আর দেখো আকাশটা আজ ভীষণ সুন্দর লাগছে, একদম সাদা পালকের মতো, খুবই সুন্দর লাগছে। আর দেখো দূর দূর দেখা যাচ্ছে গাছ আর গাছ, আর আমাদের গ্রামটা দেখা এখান থেকে কেমন লাগছে। দেখো ওই দূরে দেখা যাচ্ছে ওটা আমাদের গ্রাম, আর একদম গাছে ভর্তি আমাদের গ্রামটা, পুরো গাছ সবুজে সবুজ। আর দেখো এখানে মাঝখানে একটা পোল রয়েছে, মানে এইটা আমাদের আলপথ, আর এই আলপথ দিয়েই কিন্তু আমরা যাই এদিকে। আমি বেড়াতে গেলে এই মাঠ দিয়েই যাই, এই আলপথ দিয়ে। কত সরু দেখেছো আমাদের এখানকার আলপথ, ভীষণই সরু। তো এদিকেই বিকালবেলা আমি একটু যাই। তো এই তো বর্ষা শুরু হয়ে গেছে, বর্ষার সময় কিন্তু আর এদিক দিয়ে যাওয়া যাবে না, এদিকে সব কাদা হয়ে যাবে, চাষ শুরু হয়ে যাবে। তো অনেক কয়েকদিন আমি আসিনি মাঠ দিয়ে, তো ভাবলাম আজ একটু যাই, কারণ আজ আমার মনটাও একদম ভালো নেই। তো ভাবলাম একটু মাঠ দিয়ে বেরিয়ে আসি। দেখো খালা খণ্ড কাদা, গ্রামের পথ যেমন হয়ে থাকে মেঠো পথ। এখানেও রয়েছে কিছু ধানের বীজ।